Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel all over sorry F B food box recipe. দুনিয়ার সবচেয়ে সবচেয়ে সহজ আজকে রেসিপিটা নিয়ে আসলাম। এটা একটা ছোট বাচ্চাও বানাতে পারবে, দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি। গরমে এই রেসিপিটি আমাদের প্রশান্তি দিবে, শান্তি দিবে, প্রশান্তি দিবে। আপনি এখানে ফ্যাটেরও কাজ করবেন। আপনি যদি আমটা খেলে একটু ফ্যাট করে, কিন্তু আমরা এখানে যে ডেজার্টটা বানিয়েছি এটা সাবুদানা দিয়ে, সাবুদানাতে আবার ফ্যাটটাকে কেটে ফেলবে। তো আসুন, তবে এই রেসিপিটা আপনারা বানানোর সময় ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কনডেন্স মিল্ক দিয়ে বানাবেন। চিনিটা ইউজ না করাটা বেটার। কনডেন্স মিল্ক দিয়ে বানালে না এটা অনেক মজাদার হয়, অনেক টেস্টি হয়, অনেক সুন্দর হয়। তো আমরা এখানে হাফ কাপ, আমি এক কাপ হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার দিয়েছি আর কনডেন্স মিল্ক দিয়েছি হাফ কাপ পরিমাণ। হাফ কাপ থেকে বেশি, মানে মিষ্টিটা আপনার পছন্দ মতন। আপনি যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে কনডেন্স মিল্কের পরিমাণটা বেশি দিবেন। এই জিনিসটা কনডেন্স মিল্ক দিয়ে বানালে অনেক অনেক স্বাদ হয়, অনেক বেশি পরিমাণে স্বাদ হয়, ঠিক আছে? তো আপনারা এখানে ভেজে রাখা সাবুদানাটাও দিয়ে দিবেন। আপনারা কি করবেন, এটাকে ভালো করে নেড়ে নেবেন। নেড়ে নেড়ে আপনারা এটাকে সাবুদানাটাকে একদম ঠিক করে নেবেন। যখন ঠিক হয়ে আসবে এটাকে আপনারা ঠান্ডা করতে দিয়ে দিবেন। ভিউয়ার্স, এটা মনে রাখবেন, ঠান্ডা করা ছাড়া আপনারা বানাবেন না। সাবুদানাটাকে নেড়ে নেড়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেবার পর আমরা এখানে বাকি আইটেমগুলো মিক্স করব। দেখতে থাকুন আপনারা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এটা দুনিয়ার সবচেয়ে ইজি ডেজার্ট। আপনারা যদি বাসায় যদি ছোট বাচ্চা থাকে, পাঁচ বছর ছয় বছর, ও বানাতে পারবে। সবচেয়ে সহজ ডেজার্ট। আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো পুরা ওয়াচ করার জন্য। আরেকটা কথা, সাবুদানার এই রেসিপিটাতে আমি কলাও ইউজ করছি, কিন্তু একটা জিনিস দেখিয়েন, এই ডেজার্টটাতে কলা দিলে না আলাদা একটা টেস্ট লাগে। হ্যাঁ, এই যে দেখুন, আমি এটা ঠান্ডা করতে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে তো কলাটা দিলে না আলাদা একটা টেস্ট হয়। আপনি এটাকে ভিউয়ার্স, আপনি এটা ঠান্ডা করা ছাড়া ওখানে ফ্রুটসটা ইউজ করবেন না। এটা যেহেতু সাবুদানা ম্যাঙ্গো ডেজার্ট। কিন্তু আমি এখানে কলাটাও ইউজ করছি, এটা আপনার পছন্দ মতন কলাটা দেন আর আপনি না দেন, কিন্তু কলাটা দিলে একটু টেস্ট হয়। আমটা তো অবশ্যই দিবেন, একটু আমের পাল্প দিবেন। এই যে আমি আমের পাল্প দিয়ে দিয়েছি, আর আর কাটা আম দিবেন। দেখছেন কালারটা কি সুন্দর আসছে। আর একটু কলা দিবেন, ঠিক আছে। হয়ে গেল আমাদের মজাদার বেস্ট বেস্ট টেস্ট মজাদার এই গরমে অনেক মজাদার সাবুদানার ডেজার্ট। ভিডিওটি পুরা ওয়াচ করবেন এবং পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।